আমাদের বান্দরবান জেলার বিখ্যাত লামা বাজার। তো লামা বাজারে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার থাকে হাটবার। আর এই হাটবারে পাহাড়ি বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায়। খুব ভোরবেলায় এই বাজারটা বসা শুরু করে আর সকাল 11টার মধ্যে সবকিছু শেষ হয়ে যায়। কেনা বেচা দুটোই একসাথে চলে। শুধু যে পাহাড়িরা এখানে বেচা কেনা করে এমন না, পাহাড়ি বাঙালি সবাই মিলে একসাথে কেনা বেচায় ব্যস্ত থাকে আর প্রচুর পরিমাণে ভিড় থাকে। এই বাজারে যত ধরনের শাকসবজি ফলমূল যাই কিনেন না কেন, এইগুলাতে কোনো ধরনের ভেজাল নেই, একদম নির্ভেজাল ফ্রেশ শাকসবজি।
এই
আজকে আমি বাজার করতে গিয়েছিলাম একদম সকাল ভোর 7টায়, কারণ এর থেকে বেশি দেরি করে গেলে অনেক বেশি ভিড় থাকবে, বাজার করে অনেক বেশি কষ্ট লাগবে। এই বাজার থেকে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার আমি মনের আনন্দে বাজার করতে থাকি। আর আমাদের লামা বাজারের সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এই মসজিদ, দেখে কত ভালো লাগতেছে তাই না বলেন? এই যে কলা পাতায় বিছিয়ে এখানে সবজি বিক্রি করা হচ্ছে, কেউ আবার বস্তা বিছিয়ে সেখানে সবজি পেতে বসে গেছে। রাস্তার দুই ধারে এত পরিমাণে শাকসবজি বিক্রি হয়, এক এক সময় এক এক ধরনের শাকসবজি দেখা যায়। এই যে পলিথিনে কালো কালো এগুলো কি শ্যাওলা জাতীয়, এগুলো কিভাবে খায় আমি জানি না, তবে বাজারে সবসময় দেখি। এই যে দেখেন কত ধরনের টক পাতা, কত ধরনের শাক, কত ধরনের সবজি, কত কিছু বস্তা ভরে টক ফল বিক্রি করতে আনছে। এই টক ফলের আচার এবং জেলিও দুইটাই অনেক বেশি ভালো লাগে। আর আমি নিয়ে নিচ্ছি আমার জন্য কিছু সাদা তিল। আর আজকের বাজারে দেখলাম সবার কাছে অনেক বেশি কচু, এখন কচুর সিজন, বিভিন্ন ধরনের কচুর আইটেম আছে তাদের কাছে। ড্রাগন ফল যে কতটা মিষ্টি স্বাদের হয়, পাহাড়ি ড্রাগন ফল খেলেই বুঝতে পারবেন। আমি তো খুব ভোরবেলায় বাজার করতে বেরিয়ে পড়েছিলাম, তো যাওয়ার আগে আমি এই ওয়েট লস অর্গানিক স্লিমিং টিটা খেয়ে বের হয়েছি। এক গ্লাস পরিমাণ পানি নিয়ে ফুটাতে দিয়ে আমি এখানে 1 চা চামচ স্লিমিং টি পাউডারটা দিয়ে দিলাম। এরপর এটাকে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিব। প্রত্যেকদিন সকালে খাবারের আগে এবং রাতে ঘুমানোর আগে স্লিমিং টিটা অবশ্যই খেতে হয়। 4 থেকে 5 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেওয়ার পর ছেঁকে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হয়ে কুসুম গরম হয়ে গেলে তখন একটু লেবুর রস অ্যাড করে এইবার এটা খাওয়ার জন্য একদম ready. Weight loss organic slimming টিটা আপনারা পেয়ে যাবেন নীলা ফ্যাশন কালেকশন ফেসবুক পেজে, পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। এবং যাদের অতিরিক্ত গ্যাসের প্রবলেমও আছে তারাও কিন্তু এই স্লিমিং টিটা খেলে অবশ্যই গ্যাসের প্রবলেমটা দূর হবে। তো আপনারা যারা এই অর্গানিক স্লিমিং টিটা নিতে চাচ্ছেন এটা পেয়ে যাবেন নীলা ফ্যাশন কালেকশন ফেসবুক পেজ। এরকম সকাল সকাল ফ্রেশ ফ্রেশ শাকসবজি কিনতে কি যে ভালো লাগে। জলপাই, ড্রাগন, কলা, পেঁপে, জাম্বুরা, কমলা, কত কিছু পাওয়া যায়। দেখেন কত ধরনের কচু, ওই যে তেঁতুল, বড় আনাজি কলা, লাউ, জাম্বুরা। এই জাম্বুরাটা নিয়েছিলাম আমরা 60 টাকা দিয়ে, এটা অনেক বড় সাইজের ছিল। এক একজনের কাছে এক এক ধরনের সবজি। এই যে জুমের মিষ্টি কুমড়াগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়, সবার কাছে পাকা কলা। আর এই একটা সিমের দাম ছিল 100 টাকা। এই সিমটা আলু দিয়ে ভাজি করে খেতে কিন্তু ভালোই লাগে, তবে দাম বেশি হওয়ার কারণে আমি আর নেইনি। এই ধরনের শাকসবজিগুলো সবগুলো পাহাড় থেকে শুক্রবার সারাদিন নামানো হয়, শনিবার সকালবেলা এগুলো বাজারে তোলা হয়। দেখেন থ্রুংয়ের মধ্যে এক থ্রুং পেঁপে। আর এই সবজিটা আজব একটা সবজি, যেটা পাল্লাতে মাপতেছে, এটা আমি নিয়ে নিয়েছি আধা কেজি 50 টাকা দিয়ে। তারপরে কত ধরনের মাটি আলু, সবাই এইভাবে রাস্তার ধারে বসে সবজি বিক্রি করে। আর এই জুমের সিমগুলো অনেক বেশি ভালো লাগে, এগুলো জুমের বরবটি অনেক মজা কিন্তু রান্না করলে। আর এই যে এইটা কি আলু আপনারা কি চিনেন? আমরা এটাকে বলি বাঁশ আলু। তো এটা আমি সিদ্ধ করে খাবো। বাঁশ আলু নিয়ে নিয়েছি আধা কেজি। তারপরে দেখেন আমলকিগুলো, আমলকি এক পটের দাম মাত্র 10 টাকা, কিন্তু আমলকি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো কাজ করে। যাদের অতিরিক্ত চুল পড়ে তারা কিন্তু প্রত্যেকদিন 2 থেকে 3টা আমলকি অন্তত খেয়ে দেখিয়েন, চুল পড়া অনেক কমে যায়। এখান থেকে আমি নারকেল নিচ্ছিলাম, এখান থেকে নারকেল আমি 2 জোড়া নিছি, এক জোড়া 200 টাকা করে, আরেক জোড়া 150 টাকা করে। এই যে আমার হাতে এই নারকেলগুলো রেখে আমরা মাছ কিনতে গিয়েছিলাম, আমাদের গাড়ি থেকে নারকেলগুলো চুরি হয়ে যায়। এই বিষয়টা আমার খুবই খারাপ লাগছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি থেকে নারকেলগুলো নিয়ে যায়। তো এখানে এত সুতা দিয়ে কি করা হয় জানেন? পাহাড়িরা যে থামি পরে ওই থামিগুলো এই সুতা দিয়ে বোনা হয়। তো শনিবারে বাজারে অনেক বেশি সুতাও বিক্রি করা হয়, সেই সাথে কত ধরনের শুটকি বাজারে ওঠে। আমি আজকে খুব সকাল সকাল আসার কারণে বাজারে খুব একটা মানুষ দেখা যায় না, কিন্তু বাজার ঠিকই ভোরবেলায় বসে গেছে। পুরো বাজারে ঘুরে ঘুরে অল্প খরচে কিন্তু অনেক বাজার করা যায়। অনেক ধরনের সবজি, অনেক ধরনের শাক, অনেক ধরনের শুটকি, কত কিছু পাওয়া যায়। কেউ বাজারে বিক্রি করতে বসেছে, আবার কেউ সকাল সকাল কিনতে এসেছে। আবার এখন এত পরিমাণে টুরিস্টরা আসে, যেমন আমার পাশে একজন দাঁড়িয়ে আছেন, ইনিও ঘুরতে এসেছিলেন। যারা ঘুরতে আসেন তারাও খুব ভোরবেলা এই বাজারটার অপেক্ষায় থাকেন আর সকাল সকাল এসে বাজার করে এখান থেকে ফ্রেশ শাকসবজি নিয়ে যায়। এই ধরনের মাশরুম আমি দেখেছি কিন্তু আগে কখনো খাইনি, কিন্তু এটা কেনার সময় বলতেছিল নিয়ে যাও, এটা খেতে মজা, তাও আমি কিন্তু নেইনি, পরে অন্য কোনো সময় এটা নিব। আর এই কাঁচামরিচ, এই কাঁচামরিচের স্বাদ এবং ঘ্রাণ এবং ঝাল অতুলনীয়, এটা আমি সব সময় নিই। আর এগুলো হচ্ছে বিভিন্ন আইটেমের নাপ্পি। এখানে হচ্ছে পাহাড়িদের ড্রেস বিক্রি করা হয়, তাদের যে ট্রেডিশনাল ড্রেস সেগুলো এখানেই পাওয়া যায়, বিভিন্ন রকমের এখানে উঠে। তারপরে দেখেন কত ধরনের মাছ, এই মাছ কিন্তু আমরা কখনোই খাইনি, তবে পাহাড়িরা এগুলো খায় দেখি। মাছগুলো দেখতে সুন্দর লাগছে, কিন্তু এই শুটকিগুলো কখনো খাওয়া হয়নি বা বাঙালিরা খায় কিনা সেটাও জানি না। বান্দরবান জেলায় আমার জন্ম, এখানে আমার বেড়ে ওঠা, তো ছোট থেকে দেখতে পাচ্ছি এখানে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম সবাই একসাথে মিলেমিশে বসবাস করছে। তো অনেকেরই ধারণা পাহাড়ে শুধু পাহাড়িরাই থাকে, এখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এরা থাকে না, সবাই থাকে। আমাকে অনেকেই বলেন দেখে মুসলিম মনে হয়, কিন্তু মুসলিমরা তো পাহাড়ে থাকে না, এটা আপনাদের ভুল ধারণা, মুসলিমরা আরো বেশি পাহাড়ে থাকে। প্রত্যেকটা ধাপে আমরা সবাই সব ধর্মাবলম্বী মানুষ একসাথে মিলেমিশে থাকি।